আমি খাবো না তো খাবি কিডা? আমি হলাম আমার বাপের একমাত্র রাজকন্যা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কিন্তু ভোর রাত থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আজকের পরিবেশটা অনেক ঠান্ডা, যে কারণে আজকে কিন্তু আমরা একটা প্ল্যান করেছি। আর আমাদের বাড়িতে আজকে হচ্ছে সবারই পছন্দের খাবার বিরিয়ানি। তো আম্মু এই জায়গায় রান্না শুরু করে দিয়েছে, আসো দেখা যাক আম্মু কি করতেছে। তো আম্মু কি করছো এখন এখানে?
এই যে তুমি বিরিয়ানি খাবা নাপা বিরিয়ানি রান্না করছি।
আর এখন থেকে কিন্তু আম্মুর বিরিয়ানি রান্না করার প্রসেস শুরু হয়ে গেছে, যে জন্য আমি আম্মুকে আসছি সাহায্য করার জন্য। তো এখন আমি আম্মুকে সাহায্য করি, দেখি আম্মুর কি কি সাহায্য প্রয়োজন হয় আমার কাছ থেকে। তো আমি তোমাকে কি সাহায্য করতে পারি তুমি একটু আমাকে বলে দাও। আজকের ব্লগটা কিন্তু স্পেশাল হতে চলছে, কেননা আমরা বাঙালি মানে বৃষ্টির দিন হোক খিচুড়ি বা বিরিয়ানি গরম গরম। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে বিরিয়ানি, এই জন্য আজকের ব্লগটা স্পেশাল। তো আম্মু কিন্তু বিরিয়ানি রান্না শুরু করে দিয়েছে, যে কারণে আমি আগে থেকে আসছি। আর এটা রোজার মাস না হলে আমি কিন্তু আগে থেকেই মানে ওই জায়গা থেকে একটা পিস আমার মুখে উঠে আসতাম। এটা কোনো ব্যাপার না, এটা একটা ধৈর্যের পরীক্ষা।
জিনিয়া, গোস্তগুলো কি ছোট করে নেবো?
অবশ্যই, কেন নয় আম্মু, কারণ এই গোস্তগুলো যদি ছোট ছোট করো তাহলে বিরিয়ানিতে খালি গোস্ত গোস্ত হবে, আর খালি খেতে মন যাবে, খেতে মন যাবে, আর সুঘ্রাণ উড়বে গোস্তর মতো করে। তাড়াতাড়ি করে
জি না, এক পিস করে দেব, এক পিস করে খাইও।
সেটা খাওয়ার সময় দেখা যাবে। আর বিরিয়ানি রান্না করার জন্য কিন্তু আম্মু আগে থেকে এখানে পেঁয়াজ আর মরিচ কুচি করে রেখেছে, আর তার সাথে আছে পোলাওয়ের চাউল, আর এটা কিন্তু আম্মু আগে থেকে ধুয়ে রেখেছে। সাথে আছে পিসা ঘষা, ওটা তো থাকবেই, ওটাই তো মেন, ওটা ছাড়া কি আমাদের বিরিয়ানির স্বাদ হবে? ওটাই তো দরকার। আজকের ব্লগ যদি আপনাদের বিরিয়ানি লাভারদের কাছে পৌঁছে থাকে, অবশ্যই কিন্তু আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না আপনারা, কারণ আপনারাও তো বিরিয়ানি খেতে পছন্দ করেন ঠিক আমাদের মতনই। আর রাঁধুনির হাতের যদি ছোঁয়া হয় বিরিয়ানি অসাধারণ স্বাদ হবে। এখন আম্মু তো সব কাজ করে ফেলতেছে, আর আমি তো লটখটা চুপ করে থাকলেও থাকতে পারি না। এখন আমার কোনো কিছু একটা করা লাগবে। কি কি কর্ম, ছাদের উপরে এখন আমি গাছগুলো দিয়ে গেং গেং করে ঘুরতে হবো। আসেন, এই দেখেন আমাকে লাউয়ের গাছ একটা লাউ ধরছে, বুঝছেন? লাউটা যার হচ্ছে মাশাআল্লাহ, আল্লাহ দিলে একটা লাউ হচ্ছে সেই সুন্দর। তা আপনারা যেন না নজর কম করে দিয়েন, নজর দিলে কিন্তু লাউটা বড় হবে না, আমরা কিন্তু খাবার পাবো না। তো এটা হলো আমাকে ছাদের উপরে লাউয়ের গাছ, জানলা কিন্তু উঠে গেছে। আর এই দেখেন আমি কিন্তু শখ করে ছাদের উপরে পিঁয়াজ লাগাচ্ছিলাম, পিঁয়াজটাও কিন্তু হসে, আর সাথে তো আছে টমেটো আরো মেলা কিছু। তো আমার হাতে লাগানো সব কটা গাছই হসে, একটা গাছও মিট যায়নি। যে কোন আমার ছাদের উপরে কিন্তু গাছ দিয়ে এখন ভর্তি, পেঁপের গাছ কোন, ফুলের গাছ কোন, মরিচের গাছ কোন, ড্রাগনের গাছ কোন, টমেটোর গাছ কোন, পেঁয়াজের গাছ কোন, ডালিমের গাছ কোন, লাউয়ের গাছ কোন, ফুলের গাছ কোন, সবই আছে। আমি এমন একটা সোল, যেই সোল গাছ লাগাই খুব শখ করে, কিন্তু ওই গাছের উপর থেকে ফল খাওয়ার আগে গাছের গোড়াটা কাটে দিয়ে বসে থাকি। এটাই হলো আমার পেশা। এই জন্য আমার আব্বু আম্মা না গাছের কাছ থেকে আমাকে না দূরেই থাকতে কয়। আর আমি তো আর লটখটে সোল, গাছের গোড়া না গেলে থাকতেই পাই না। আর ইঙ্গে ইঙ্গে করে না বুলাই আদর করি, আর আমার বাপ মাও খালি কয় কি, সরে থাকবার পাস না, গাছের গোড় থেকে সরে যাবু।
আজকে আমি অনেকদিন পর শান্তি মতো রান্না করে পামু। কি জন্য পামু? রোজা মাসের দিন জিনিয়া এসে সব সময় সেকে সেকে দেখপিরও লাই, খাবারও লাই। মানে চাউল কষানোর থেকে শুরু করে না রান্না হওয়া পর্যন্ত চাখতে চাখতে এমনও দেখা যায় ওই এটুক থই হামাগেরেও পড়ছে।
ও আম্মু।
কি বাবা?
তুমি এটা কি করলে? তুমি আমার দুর্নিন্দা করিচ্ছ কৃষক?
আরে মা, কেরা কছে তোমার দুর্নিন্দা করিচ্ছি? তোমার প্রশংসা করিচ্ছি।
এটা কোনো প্রশংসা হলো? আমি খাবো না তো খাবি কিডা? আমি হলাম আমার বাপের একমাত্র রাজকন্যা। আমার বাপ আমার জন্য শখ করে সবকিছু করে, তা আমি যদি না খাই আমার বাপ কি কষ্ট পাবি না? এই জন্যই তো আমি খাই, যাতে আমার বাপটা কষ্ট না পায়। এই যে আমার বাপ সারা দিন কষ্ট করে এত কিছু করে, কার জন্য করে? আমাদের দুই ভাই বোনের জন্য করে। কিন্তু আমার বাপ বেশি ভালোবাসে হামাক, যাতে আমি বেশি বেশি খাই, এই জন্য বেশি বেশি করে গোস্ত মাছ কিনে। আর তুমি রান্দা হলে বেটাক ডাকবা, "বাবা আসু, বাবা আসু, খাইয়া যাও।" আর আমি এলা সরষে থেকে সরষে কমে যাবি না?
মিথ্যা তোমাকে তো দেই আমি।
কথা খাওয়া লাগবে না? মিথ্যা কথা কোন কোনো। এটাই হলো বুঝছেন হামাগের মাও, মানে বেটাক বেশি ভালোবাসে, বেটিক কম ভালোবাসে।
তুমি ছোট থেকে তোমাকে আদর করে খিলেছি, এখন তোমার ভাইয়া খাক।
তো আজকের মতো সবাই ভালো থাকবেন। হামাগের বিরিয়ানি রান্না কিন্তু শুরু হয়ে গেছে। যখন হামাগের বিরিয়ানি রান্নাটা হয়ে যাবে, খাবার বসমু, তখন আপনাদের ডেকে নিমুনি, আপনারা মানে হামাগের সাথে খাবার এসে নিনি। তো আজকের মতো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।